কথায় আছে, তার সঙ্গ কখনো ছেড়ো না যার সময় খারাপ, আর তার সঙ্গে কখনোই যেও না যার নিয়ত খারাপ। আজকের গল্পটা হলো একজন চব্বিশ বছর বয়সী যুবকের গল্প, যে ছেলেটার এই পৃথিবীতে বাবা মা কেউই নেই। সে অনেক পরিশ্রম করে একটা কামারে কাজ করে এবং এখান থেকে যত ইনকাম হয় তা দিয়েই সে মোটামুটি খুব কষ্টে জীবনযাপন করতে থাকে। সে কাজ করে, খাওয়া দাওয়া করে, রাতে ঘুমিয়ে পড়ে, এভাবেই তার জীবন চলতে থাকে। তো একদিন কাজ থেকে বাড়ি ফেরার পথে এক ফকির বাবার সাথে দেখা হয়। তো ফকির বাবা সেই চব্বিশ বছর বয়সী ছেলেটাকে ডাক দিয়ে বলে, বাবা তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? তো ছেলেটা জিজ্ঞেস করে, কি সাহায্য করতে পারি বলেন? তো ফকির বাবা তিনটা পুটলি নিয়ে যাচ্ছিল। তো ফকির বাবা বলল, তুমি কি আমার একটা পুটলি আমাকে নিয়ে একটু আমার রাস্তা আগিয়ে দিতে পারবে? তো ছেলেটা বলে, হ্যাঁ অবশ্যই। ফকির বাবা বলল, তুমি যদি আমাকে আমার রাস্তা আগিয়ে দাও, আমার গন্তব্যস্থলে পৌঁছে দাও, তাহলে আমি তোমাকে দুইটা রূপার কয়েন দিব। তারপর ছেলেটা বলল, আচ্ছা ঠিক আছে চলেন। তারপর ছেলেটার কাছে একটা পুটলি নিয়ে রাস্তা চলতে থাকে। পুটলিটা নেওয়ার সময় ছেলেটা লক্ষ্য করলো মোটামুটি অনেক ভারী, মুরব্বী মানুষ, এই বয়স্ক ফকির বাবা কিভাবে এই তিনটা পুটলি নিয়ে যাত্রা করছে। তো ছেলেটা চলতে চলতে জিজ্ঞেস করে, ফকির বাবা আপনার এই পুটলিতে কি আছে? তখন ফকির বাবা বলল, এটার মধ্যে তামার কয়েন আছে। তো ছেলেটা মনে মনে ভাবছে, ফকির বাবা এগুলো নিয়ে কোথায় যাচ্ছে, যাক আমি তাকে একটু সাহায্য করি। তারপর চলতে চলতে অনেক দূর যাওয়ার পর সামনে একটা নদী পড়লো। ফকির বাবা বলল, আমাদের তো এখন নদী পার হতে হবে। তো ছেলেটা বলল, চলেন। তো ফকির বাবা বলল, আমি তো বুড়া হয়েছি, আমার তো এখন এত শক্তি নেই, তুমি কি আমার আরেকটা পুটলি তোমার কাছে নিবে? আমি তোমাকে আরো দুইটা রূপার কয়েন দিব। তো ছেলেটা বলল, বাবা আপনাকে কিছুই দিতে হবে না, আমি আপনাকে সাহায্য করছি। তারপর বলল, দেন আমাকে আরেকটা পুটলি দেন। তারপর দুইটা পুটলি নিয়ে ছেলেটা এগোতে থাকে। ছেলেটা লক্ষ্য করলো দ্বিতীয় পুটলিটাও অনেক ভারী। তো ফকির বাবাকে জিজ্ঞেস করলো, আপনার এই দ্বিতীয় পুটলিতে কি আছে? এটাও তো অনেক ভারী। তো ফকির বাবা বলল, এটাতে রূপার কয়েন আছে। তো ছেলেটা তো অবাক হয়ে গেল, ফকির বাবা এত সম্পদ কোথায় পেল, এত তামার কয়েন রূপার কয়েন নিয়ে ফকির বাবা কোথায় যাচ্ছে? তো ছেলেটা মনে মনে ফিল করলো যে ফকির বাবা কি কোথায় থেকে এগুলা এনেছে। তার মনে খারাপ চিন্তা আসতে শুরু করে। সে মনে মনে ভাবলো, এই বৃদ্ধ ফকির বাবা এই সম্পদ নিয়ে কি করবে? আমি যদি এগুলো নিয়ে চলে যাই তাহলে আমি একটা ব্যবসা দিতে পারবো, যেটা দিয়ে আমি ভালোভাবেই চলতে পারবো। তারপর আর আবার তার মনে আসলো, আরে আমি এসব কি ভাবছি, আমার মনে এসব কি চিন্তা আসছে, ফকির বাবাকে সে হয়তো সারা জীবনের জমানো সম্পদ কোথাও নিয়ে যাচ্ছে, আমার মনে এসব কি চিন্তা আসছে। কিছু দূর যাওয়ার পর সামনে এক পাহাড় পড়লো। তো ফকির বাবা বলল, আমাদেরকে এই পাহাড় টপকে সামনে যেতে হবে। তো ছেলেটা বলল, চলেন। তারপর ফকির বাবা বলল, আমি বুড়া হয়েছি, আমার এই তৃতীয় পুটলিটা কি তোমার কাছে নিতে পারবে? এই পুটলিটা নিলে আমি সহজেই পাহাড়ে উঠতে পারবো। তুমি যদি এই পুটলিটাও নেও, তুমি আমা আমি তোমাকে আরো দুইটা কয়েন দিব, আর সেটা হচ্ছে স্বর্ণের কয়েন। তো ছেলেটা অবাক হয়ে গেল, এটার মধ্যে স্বর্ণের কয়েন, এই ফকির বাবা এত কিছু কোথায় পেল? নিশ্চয়ই সে চুরি করেছে। আর আমি যদি এই কয়েনগুলো নিয়ে চলে যাই তাহলে আমার কোনো পাপ হবে না, কারণ চোরের জিনিস চুরি করা কোনো পাপ নয়। আর আমি যদি এগুলো নিয়ে চলে যাই তাহলে আমার জীবনে আর কোনো টেনশনই থাকবে না, আমি সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবো। মনে মনে এটা ভাবতে থাকে। আর ফকির বাবা জিজ্ঞেস করলো, তুমি কি আমার তৃতীয় পুটলিটা নিতে পারবে? তো চব্বিশ বছর বয়সী ছেলেটা বলল, হ্যাঁ বাবা আমি নিতে পারবো। ফকির বাবা বলল, তুমি তো অনেক মহৎ মানুষ, এই যুগে তো এরকম মানুষ পাওয়া অনেক কঠিন, তুমি তো অনেক হেল্পফুল এবং তুমি পরোপকারী। তো ছেলেটা মনে মনে অন্য কিছু চিন্তা করতে শুরু করে। তো ফকির বাবা কালি হাতে তার আগে আগে চলতে থাকে। তো ছেলেটা তিনটা পুটলি নিয়ে সে চিন্তা করে, আমি যদি এগুলো নিয়ে চলে যাই এই বৃদ্ধ ফকির বাবা আমার কিছুই করতে পারবে না, কারণ এখানে সাহায্য করার মতো কেউই নেই। তার চেয়ে বরং আমি এগুলা নিয়ে দ্রুত ফকির বাবাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাই। তো যে চিন্তা সেই কাজ। তো ছেলেটা দ্রুত এই পুটলি নিয়ে আগাতে শুরু করে। একটা সময় সে ফকির বাবাকে পিছনে ফেলে খুব দ্রুত আগাতে থাকে। আস্তে আস্তে সে ফকির বাবাকে টপকে অনেক দূরে চলে যায় এবং দ্রুত দৌড়াতে শুরু করে এবং সেই ফকির বাবার তিনটা পুটলি নিয়েই সে খুব দ্রুত এই জঙ্গল থেকে বের হয়ে তার ঘরে চলে আসে এবং সে মনে মনে খুবই খুশি, সে এখন অনেক সম্পদশালী। সে ফিল করছে যে আমার আর জীবনে কোনো কাজই করতে হবে না, এখন আমি যা চাইবো তাই করতে পারবো। আমার কাছে স্বর্ণের কয়েন আছে, আমার কাছে রূপার কয়েন আছে, আমার কাছে তামার কয়েন আছে। তো খুব আনন্দ সহকারে প্রথম পুটলিটা সে খুলে খুলে দেখে তামার কয়েন। সে তো আনন্দে আত্মহারা। দ্বিতীয় পুটলিটা খুলে সেখানেও তামার কয়েন। সে তো একটু অবাক হয়। তারপর তৃতীয় পুটলিটাও খুলে দেখে তামার কয়েন। তো সে চিৎকার করতে শুরু করে, এটা কি? ফকির বাবা আমার সাথে কেন মিথ্যে কথা বলল, আমি বুঝতে পারছি না। তারপর সে লক্ষ্য করে তিনটা পুটলির মধ্যে তিনটা চিঠি ছিল। তো চিঠির মধ্যে লেখা ছিল, আমি এই রাজ্যের রাজা, আমার কোনো সন্তানাদি নেই, আমার আমার বয়স হয়েছে, তো আমি ভাবলাম এই রাজ্যের শাসন কার্য এমন একজন মানুষকে দিব যে পরোপকারী, যে ইমানদার, যে সত্যবাদী, যে মানুষের উপকার করে। তো এটা দেখে সে ছেলেটা চিৎকার করতে শুরু করে, এ আমি কি করলাম? তো এই গল্প থেকে আমরা কি বুঝতে পারি? তুমি যদি সৎ থাকো, তুমি যদি মানুষের উপকার করার মেন্টালিটি নিয়ে কাজ করো, একদিন তুমি সফল হবেই। হয়তো তোমার সাময়িক কষ্ট হবে, কিন্তু ভিতর থেকে শান্তি পাবে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, যদি তুমি ইমানদার থাকো, যদি তুমি সৎ থাকো, যদি তুমি পরিশ্রমী থাকো, পরোপকারী থাকো, একদিন তুমি মুক্তি লাভ করবেই। তুমি নিষ্ঠার সাথে পরিশ্রম করে যাও। কাউকে ঠকানোর ইচ্ছা থাকলে তুমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই সৎ থাকো, পরিশ্রমী হও, নিজের সময়টাকে কাজে লাগাও, মানুষের উপকার করো, দেখবে সৃষ্টিকর্তা তোমার উপকার করবে। Best of luck.